Everyone, welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো দীঘা এসেছি, আজকে হচ্ছে দ্বিতীয় দিন। তো আজকে আমরা চলে যাব। তো ভাবলাম যে এখন একটু বিচ থেকে ঘুরে আসি। আর এই দেখো সকালের ভিউটা, আমাদের রুম থেকেও বিচ ভিউ দেখা যায়। আশা করছি তোমরা দেখতে পাচ্ছ, ওই পারে দেখা যাচ্ছে। আর এই দেখো সকালের দীঘা। তো চলো যাওয়ার সময় আবার তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমি রেডি হয়ে গেছি আজকে বিচের জন্য। এটা হচ্ছে আমার লুক, একদম সিম্পল, আজকে চলে যাব তাই। আর এখানে ওরা সবাই রেডি হয়েছে। Say hi Priyanka, hi hi.
তারপর আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম বিচে যাওয়ার উদ্দেশ্যে। আর সবাইকে কীরকম লাগছে এটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবে না। তো দেখো বিচে গিয়ে আবার দেখাচ্ছি তোমাদেরকে। আর দেখো ওই দিন সকাল সকালই প্রচণ্ড ভিড় ছিল, প্রচুর মানুষ। তো তোমরা দেখো সবটা ভিডিও। সবাই মিলে অনেক ফটো তুলেছি, অনেক আনন্দ করেছি। তো তোমরা দেখেই আশা করছি বুঝতে পারছো। আর দেখো আমাদের বান্ধবীরা চারিদিকে যে যার যার মতো ফটো ভিডিও নিয়ে ব্যস্ত। আর এই দেখো আমরা যখন বিচ থেকে উঠে এলাম, মানে হোটেলের দিকে যাচ্ছিলাম, তখন দেখো বৃষ্টি পড়ছিল আর এত ঠান্ডা ঠান্ডা হাওয়া, মানে কি বলবো ভীষণ ভালো লাগছিল। আর তখন দেখো ওয়েদারটা, ওফ কি দারুণ ছিল, মানে কি আর বলবো।
আর এই দেখো, এটা হচ্ছে আমাদের হোটেল, যে হোটেলে আমরা ছিলাম, হোটেল মায়ুরি। তো চলো আজকে তোমাদেরকে সবটা দেখাবো, বাইরের জায়গা এবং ভিতরের জায়গা। তো তোমরা দেখো। আর জানো হোটেলের সাথে মিয়া আমুর ছিল, এটা থেকে তো আমি দুদিন ছিলাম, দুদিনই খেয়েছি, কি আর বলবো। আর দেখো প্রথমে হোটেলের মধ্যে ঢুকেই একটা সুন্দর একটা গণেশ ঠাকুর দেখতে পারবে। তারপর একটা আবার একুরিয়ামও ছিল, এটাতে প্রচুর মাছ মাছ ছিল। তো চলো উপরে যাই, উপরে গিয়ে আবার তোমাদেরকে দেখাচ্ছি। আর এইটা ছিল আমাদের রুম। তো চলো রুমে গিয়ে আবার তোমাদেরকে রুম টুরটা দিচ্ছি। আর রুমগুলি খুব মেসি হয়ে আছে, কারণ সবারই জিনিসপত্র এদিক সেদিকে পড়ে আছে, কি আর বলবো। আশা করছি তোমরা বুঝতেই পারছো এরকমটা সবার সাথেই হয়। তো এই রুমটাই ছিল আমার মাসি বোন, ওরা ছিল এই রুমটায়। আর দেখো হোটেলের মধ্যে এই মিররগুলি যে থাকে আমার ভীষণ ভালো লাগে। আর এই দেখো ব্যালকনি, এর আগের ব্লগেও তো দেখিয়েছিলাম তোমাদেরকে ব্যালকনিটা। আর দেখো, আর ওইটা মাসির ঠিক অপোজিট সাইডেই ছিল আমাদের রুমটা, মানে মাসির রুমে এসে তারপর আমাদের রুমে যেতে হয় আর কি। তো এই দেখো এটা হচ্ছে আমাদের রুম। এখানে সবাই মিলে তখন প্যাকিং করছিল বিচ থেকে এসে, কারণ আমরা খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়বো, তাই আর কি।
তো এখন আমরা চলে এসেছি দীঘার হোটেলের মধ্যে, মানে লাঞ্চ করার জন্য। তো লাঞ্চ করলে আমরা একবারে বেরিয়ে পড়বো যাওয়ার উদ্দেশ্যে কলকাতায়। আর দেখো এখানে অ্যাম্বিয়েন্সটা একটু দেখিয়ে দাও, খুব ভালো, একদম ফ্রেশ, সবাই আছে। তো অনেক দেখিয়ে দিই। সবাই মিলে আমরা বসে পড়েছি।
আর দেখো আমাদের খাবারও চলে এসেছে। আমি অর্ডার করেছিলাম চিকেন কষা, তারপর ঝুরি আলু ভাজা আর সোনা মুগ ডাল। আর আমার ফ্রেন্ডরা অর্ডার করেছিল, দুজন মিলে অর্ডার করেছিল চিকেন কারি আর দুজন অর্ডার করেছিল মাটন কারি।
এখন আমি আর বনু যাচ্ছি নিচে, নিচে গিয়ে বনু কিছু কিনে দেবো। কি খাবে বলো? পেস্ট্রি খাবে? কেক? আচ্ছা, আর কি খাবে?
তারপর লিফটে উঠে আবার আমাকে আর বনুকেও একটু দেখিয়ে দিলাম। আর দেখো আমার বনু কত কিউট না, একদম কিউট।
বনু, এই টাটা, টাটা দাও, টাটা দাও, এই টাটা দাও।
টাটা টাটা দিয়ে দে, বলো টাটা।
আমি চলে যাচ্ছি, কিন্তু চলে যাচ্ছি আমি, তুমি নিচে কি করছো?
চলে যাচ্ছি দিদি ভাই, চলে যাচ্ছি। ব্যথা পাবে তো তুমি? দিদি ভাই চলে যাচ্ছে,
টাটা। কলকাতা গেলে আবার কিনে দেবো। হ্যাঁ
বলো ঠিক আছে।
জুইমাসি আইগা, এম এম আইগা, যাইও আমরা বাড়ি যা মেলা ঘর বাড়ি।
Have a safe journey.
হ্যাঁ, thank you.
তারপর সবাইকে টাটা বলে ফাইনালি বেরিয়ে পড়লাম আমরা পাঁচজন মিলে। আর এখানে লিফটের সামনে দাঁড়িয়ে সবাই মিলে হাসাহাসি করছিলাম কিভাবে আবার এতটা পথ জার্নি করে যাব, এই নিয়ে সবার টেনশন। তারপর দীঘা বাস স্ট্যান্ডে এসে আমরা টিকিট কেটে অনেকক্ষণ প্রায় ওয়েট করছিলাম, কারণ আমাদের বাস খুব মানে লেট এসেছে। টাইম ছিল মেবি তিনটা কুড়ি, আর বাস এসে ছেড়েছে প্রায় চারটায়। তারপর এর মাঝখানে আমরা সবাই মিলে বসে ঠান্ডা খাচ্ছিলাম, মানে কোল্ড ড্রিঙ্কস, তারপর পেস্ট্রি খাচ্ছিলাম, কারণ সময়টাই কাটছিল না বসে বসে, আর প্রচণ্ড গরম ছিল। তারপর ফাইনালি বাস আসার পর আমরা উঠে পড়লাম বাসে। তো এইভাবেই আমাদের দীঘা ডে টু দিনটা কাটলো। তো যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। টাটা।